হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই যুক্ত হয়ে যান আমার এই লাইভেতে। আজকে কিছু কথা বলবো ইম্পর্টেন্ট। আমাদের ঢাকাই সিনেমা শীর্ষ তারকা শাকিব খানের বরবাদকে ঘিরে অনেক নানান প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, সমালোচনার সৃষ্টি হয়েছে, এমনকি বরবাদ সিনেমাকে আটকানোর জন্য এমনকি প্রচার প্রচার এই খুবই রাফভাবে শাকিব খানের বরবাদ সিনেমার এই প্রমোশন করছে কিছু হ্যাটার্সরা। তো এটা নিয়ে আজকে মূলত লাইভেতে আসা, কারণ এটাকে থামাতে হবে। এমনকি বিগ ধামাকা হচ্ছে শাকিব খানের আগামীতে জন্মদিনের উপলক্ষে আইটেম সং বা ট্রেলার মুক্তি দেওয়ার কথা রয়েছে। এবার দেখা যাক শাকিব খানের আইটেম সং এমনকি বরবাদ আইটেম সং এমনকি ট্রেলারে কী কাঁপাতে পারে। আমাদের তুফান সিনেমার দুষ্টু কোকিল গানের রেকর্ড কি ভাঙতে পারবে বরবাদ সিনেমার আইটেম সং, সেটা নিয়ে অনেকের অনেক প্রত্যাশা রয়েছে, এমনকি কনফিউশনের মাঝে রয়ে গেছে। সো দেখা যাক আমাদের কি হয়। বরবাদ সিনেমা কি গেল তুফানের রেকর্ড কি ভাঙতে পারবে দুষ্টু কোকিলের, সেটা নিয়েই অনেকেই অনেক মন্তব্য এই করছে। সো দেখা যাক আমাদের শাকিব খানের বরবাদ সিনেমার আইটেম সং গানটি কেমন পারফর্ম করে এমনকি বিশ্ব মাতাতে পারে কিনা। আজকে দেখলাম আমাদের অপার বাংলার একজন নায়িকা শুভশ্রী শাকিব খানের তুফান সিনেমার গান এই যে দুষ্টু কোকিল নিয়ে পারফর্ম করেছে স্টেজে। সো এটা আমার কাছে খুবই দুর্দান্ত লেগেছে এমনকি ভালো লাগারই মতো একটি বিষয়। আমাদের ঢাকাই সিনেমা শীর্ষ তারকা শাকিব খানের এই গানটি গ্লোবালের চার নম্বর স্থানে বিশ্বজুড়ে আছে শাকিব খানের। ইউটিউবে আপনারা সার্চ মারলে দেখতে পারবেন শাকিব খানের এই গানটি তিনশো মিলিয়ন অতিক্রম করে ফেলেছে। সো এটা আসলে একটা ভালো লাগারই বিষয়, শাকিব খান বলে কথা। আর এখন আপনারা যে যেখান থেকে দেখছেন আমার লাইভটি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যুক্ত হয়ে যান, আপনাদেরকে নিয়ে অনেক কথা আছে। আপনারা আস্তে আস্তে করে সবাই আমার শুভাকাঙ্ক্ষীরা আসেন, তারপরে বিস্তারিত আরও আলোচনা করব। এখন শুভাকাঙ্ক্ষী সবাই কিন্তু আসছে না, সবাই আসলে সবাইকে নিয়ে উল্লাস করব, মাতাবো এবং কি আলোচনা করব।
কত বড় টুকরা বানাইছে, বানাইছে বানাই আর আমার বাড়ি করে পরিষ্কার হয়ে কত বড় টুকরা উঠেছে।
হ্যাঁ বন্ধুরা, সবাই কিন্তু চলে আসছে। সো সবাইকে ভালোবাসা অবিরাম রমজানের শুভেচ্ছা আবারও দিচ্ছি আপনাদেরকে। রমজান মোবারককে শুভেচ্ছা প্রতিদিনই দেওয়া যায়, সমস্যা নেই। সো আজকে আমাদের রমজান মাসের অনেক, রমজানের অনেক দিন হয়ে গেছে, আমরা সহি সালামতে আপনার রমজানটা রাখতে পারছি, রোজাটা রাখতে পারছি। সো সবাইকে ভালোবাসা। আর কে কোথা থেকে দেখছেন আগে পরিচিত হয়ে যাই, তারপরে আমরা বিস্তারিত আলোচনা করব। সাইদুর কি দিয়েছো সেটা তো বোঝা যাচ্ছে না। আর বিশেষ একটা ধামাকা আমি আপনাদেরকে দিই, আপনাদের ভালোবাসায় কিন্তু আর মাত্র কয়েকটি সাবস্ক্রাইবার প্রয়োজন। নতুন একটি চমক আসছে, আমার আট হাজার সাবস্ক্রাইবার ডান হবে। আপনাদেরকে সবাইকে ভালোবাসা অবিরাম। সো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন আপনাদের সবাইকে দেখাচ্ছি, আর মাত্র আমার বিশ জন সাবস্ক্রাইবার হয়ে গেলে আমার বিশ আট হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়। সো আপনারা একটু দেখেন প্লিজ, আপনারা আমাকে একটু সহযোগিতা করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আপনাদের ভালোবাসায় যাতে আমার এটাটা পূর্ণ হয়ে যায়। প্লিজ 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 সবাইকে আমি বলতে চাচ্ছি। এই দেখেন আমার এই সাত হাজার নয়শো আশি সাবস্ক্রাইবার, ঠিক আছে? আমার আর মাত্র লাগে বিশটা সাবস্ক্রাইবার। আমার বিশটা সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি আট হাজারের সাবস্ক্রাইবারের মালিক হয়ে যাব। এমনকি আপনাদের ভালোবাসার মানুষ আরও গ্রহ গ্রহ করছে, এটা আসলে ভালো লাগার বিষয়। দেখেন সাত হাজার নয়শো আশি আছে, সাত হাজার নয়শো আশি সাবস্ক্রাইবার। আপনারা আরও বিশটি বিশটা সাবস্ক্রাইবার যদি হয়ে যায় তাহলে আমি আট হাজারে আজকে ডান হয়ে যাব। আমার অনেক আশা ভরসা আপনাদেরকে নিয়ে, আমার অনেক স্বপ্ন, আপনারা একটু পূর্ণ করেন। আপনারা আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন না কেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করতে চাচ্ছি, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন না কেন তাদেরকে বলতে চাই, আমারকে আর বিশটা সাবস্ক্রাইবার খুবই প্রয়োজন। আমার আট হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে আজকে রাতের ভিতরে, বারোটার ভিতরে আমার যাতে বিশ হাজার আট হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়। সো বন্ধুরা, সবাইকে একটাই জিনিস রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ আমার আট হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দেন, আট হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দেন প্লিজ প্লিজ প্লিজ। দেশ বিদেশে যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, ভালোবাসার মানুষ আছেন, সবাইকে আমি একটা জিনিস রিকোয়েস্ট করছি, আমার আট হাজার আট হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দেন। আর মাত্র বিশটা সাবস্ক্রাইবার প্রয়োজন, আর মাত্র বিশটা সাবস্ক্রাইবার প্রয়োজন। কারা কারা দিচ্ছেন অবশ্যই একটু বলবেন, আমি কিন্তু আপনাদেরকে জানাবো। সো আপনারা আর মাত্র বিশটা সাবস্ক্রাইবার, আর মাত্র বিশটা সাবস্ক্রাইবার। সো বন্ধুরা প্লিজ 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 আপনারা আর মাত্র বিশটা সাবস্ক্রাইবার করে দেন, তাহলে আমার আট হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। আর মাত্র বিশটা সাবস্ক্রাইবার, আর মাত্র বিশটা সাবস্ক্রাইবার করে দিলে আমার পূর্ণ হয়ে যাবে। আর আর মাত্র আটটা সাবস্ক্রাইবার, আর আর মাত্র বিশ, ধুর তেরি।
এই দেখেন, আর মাত্র বিশটা সাবস্ক্রাইবার, আর মাত্র বিশটা সাবস্ক্রাইবার আপনারা পূর্ণ করে দিলেই আমার আট হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়। আর মাত্র বিশটা সাবস্ক্রাইবার আপনারা পূর্ণ করে দিলেই আমার আট হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়। প্লিজ প্লিজ প্লিজ, যে যেখান থেকে দেখছেন দেশ বিদেশে আমার সিনেমা প্রেমিক বা দেশ বিদেশের আমার প্রবাসী ভাই বোনেরা সবাইকে বলতে চাই, আপনারা আর মাত্র বিশটা সাবস্ক্রাইবার হয়ে গেলে আমার আট হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়। আর মাত্র বিশটা সাবস্ক্রাইবার, প্লিজ প্লিজ, আর মাত্র বিশটা সাবস্ক্রাইবার, বিশটা সাবস্ক্রাইবার হয়ে গেলে আমার আট হাজার সাবস্ক্রাইবার ডান হয়ে যায়। আর মাত্র বিশটা সাবস্ক্রাইবার হয়ে গেলে আট হাজার সাবস্ক্রাইবার ডান হয়ে যায়। আট হাজার সাবস্ক্রাইবার আপনারা পূর্ণ করে দেন, আট হাজার সাবস্ক্রাইবার আপনারা পূর্ণ করে দেন, প্লিজ প্লিজ প্লিজ। আপনারা আমার আর আট হাজার সাবস্ক্রাইবার ডান করে দেন, আট হাজার সাবস্ক্রাইবার ডান করে দেন। আপনারা সবাই সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন, প্লিজ প্লিজ প্লিজ। আপনারা আমাকে সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব। আট হাজার সাবস্ক্রাইবার হতে আর মাত্র বিশটা সাবস্ক্রাইবার প্রয়োজন। আট হাজার সাবস্ক্রাইবার হওয়ার পিছনে আপনাদের অনেক অবদান, অনেক অবদান। আপনারা আর মাত্র বিশটা সাবস্ক্রাইবার করে দেন, তাহলেই আমার হয়ে যায়। প্লিজ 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 প্লিজ, আপনারা আর মাত্র বিশটা সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমার বিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়। সরি, আট হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়। প্লিজ আপনারা আর মাত্র আমার বিশটা সাবস্ক্রাইবার হয়ে গেলে আমার আট হাজার সাবস্ক্রাইবার ডান হয়ে যায়। আপনাদেরকে একটু বিনোদন দিই, ঠিক আছে? আমি একটু বিনোদন দিই। আমার চ্যানেলে গেলে আপনারা অনেক বিনোদন পাবেন, অনেক হাসিটা একটা মজা করতে পারবেন। Hi hi hi, hello Raisa, Raisa hello, hi, আসসালামু আলাইকুম। আপনারা দেখেন আমার ভিডিওগুলো দেখলে আপনারা হাসবেন, মজা পাবেন। এই দেখেন,
ক্লোজ হইরা দে। ডিপজল মামা, গানটা আবার গান। আমায় খাইছে রে মদের নেশায় পাইছে রে মান্ডে কলস কইরা দে। হ্যালো এভরিওয়ান, আসসালামু।
দেখেছেন আমার চ্যানেলে আপনারা আসলে কিন্তু অনেক মজা পাবেন, অনেক অনেক ভালো লাগবে আপনাদের কাছে। সো রাইসা আপু কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই আপনি বলবেন। আর আমার আজকে আমার ভালোবাসার শুভাকাঙ্ক্ষী যারা আসছে না কেন, আমি আপনাদের কাছে এতদিন কিছু চাচ্ছি না, আজকে শুধু আমি চাচ্ছি আপনাদের সাবস্ক্রাইবার, মানে আপনারা আর মাত্র বিশটা সাবস্ক্রাইব যদি করেন তাহলে আমার আট হাজার সাবস্ক্রাইবার ডান হয়ে যায়, পূর্ণ হয়ে যায়। আমি আজকে বারোটার দিকে আপনাদেরকে নিয়ে অনেক একটা উল্লাস করব। প্লিজ আপনারা আর আর মাত্র কয়টা হয়েছে দেখি তো, আমি লগ লগ ইন করি। আর মাত্র ষোলোটা লাগে, আর মাত্র ষোলোটা লাগে, ষোলোটা। Please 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 please. হ্যাঁ আমি মুসলিম, হুম আমি মুসলিম। এই দেখেন আপনারা আমার চ্যানেলে গেলে অনেক বিনোদন পাবেন, অনেক ভালো লাগবে, অনেক প্রতিবাদমূলক ভিডিও আপনারা পাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন আমার ইউটিউবে গেলে আপনারা অনেক বিনোদন পাবেন। এখানে এটা কিন্তু বিনোদন প্ল্যাটফর্ম আমারটা। সো আপনারা দেখেন, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করতে চাচ্ছি, আপনারা আমাকে আর মাত্র মাত্র ষোলোটা সাবস্ক্রাইবার করে দেন, ষোলোটা সাবস্ক্রাইবার করে দেন। এখানে সাতাইশ অনেকজন আসছে, অনেকজন। চাপড়ি চাপড়ি লাগে কেন? এই দেখেন আমাদের ঢাকাই সিনেমা শীর্ষ তারকা শাকিব খানের বরবাদ সিনেমা যাতে একশো কোটি টাকা আয় করবে, এটা এই দেখেন আমার ভিউ হয়েছে, অনেক ভিউ হয়েছে। সো এটা নিয়ে আমি অনেক হ্যাপি। সো আমার আপনারা দেখেন অনেক ভালো ভালো এই ভিউয়ার ভিডিওগুলো আছে, এই দেখেন আপনারা, এই দেখেন তেইশ হাজার, বিশ হাজার, বারো হাজার, তারপরে দেখেন এগারো হাজার, তারপরে আট হাজার ছয়শো, সাত হাজার পাঁচশো, ছয় হাজার আটশো, তারপরে দেখেন ছয় হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, তারপরে দেখেন পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার দুইশো, তারপরে দেখেন চার হাজার দুশো, তিন হাজার নয়শো, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, তিন হাজার তিনশো, তারপরে তিন কে, তারপরে তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, দুই হাজার নয়শো, দুই হাজার নয়শো, দুই হাজার নয়শো, দুই হাজার আটশো, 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 দুই হাজার সাতশো, দুই হাজার সাতশো। কিরে ভাই, এত মিল মিল কোথায় ভাবে আসে? দুই হাজার সাতশো, দুই হাজার ছয়শো, এই দেখেন মা, কিরে ভাই দুই হাজার ছয়শো, অনেকগুলো তো দুই হাজার ছয়শো, ছয়শো, দুই হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো, দুই হাজার চারশো, দুই হাজার চারশো, মামা মা কিরে ভাই এটা বুঝতে পারলাম না। দুই হাজার তিনশো, এই দেখেন আবার দুই হাজার তিনশো, অনেকগুলো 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 সেম ক্যাটাগরি অনুযায়ী তো ভিডিওগুলো যাচ্ছে। দুই হাজার দুইশো, দুই হাজার দুইশো, দেখেছেন আপনারা? অনেক ভিউ কামিয়েছি, ঠিক আছে, অনেক ভিউ, অনেক ভিউ, দেখছেন, হাজার হাজার ভিডিও, হাজার হাজার ভিডিও দেখেছেন। সো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এখানে কিন্তু অনেকেই আছে, অনেকেই আছে। সো আমার শুভাকাঙ্ক্ষী ভালোবাসার মানুষ সবাইকে বলতে চাচ্ছি, আপনারা আমার এই আট হাজার সাবস্ক্রাইবার ডান করে দেন, আট হাজার সাবস্ক্রাইবার ডান করে দেন, প্লিজ প্লিজ প্লিজ। একটাই রিকোয়েস্ট, আমি এইভাবে রিকোয়েস্ট কাউকে করি না, আমার ভালোবাসার মানুষদেরকে যদি এভাবে রিকোয়েস্ট করি তাহলে তো হবে না। আমার মায়ার মহব্বত সবাই আমার শুভাকাঙ্ক্ষী, আমার এই গরিবের বাসায় আসছে লাইভেতে সবাই, যারা নতুন আছে যারা পুরাতন আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার আট হাজার সাবস্ক্রাইবার ডান করে দেন আজকের ভিতরে, বারোটার আগেই আপনারা করে দেন। এগারোটা তেইশ বাজে, আপনারা যদি সবাই যদি পঁয়ত্রিশ জন আছে, পঁয়ত্রিশ জনে পঁয়ত্রিশটা দিয়ে দিলেও অনেক অনেক হয়ে যায়, ঠিক আছে। আমার বিশটা আমি চাচ্ছিলাম কিন্তু বিশটার উপরে হয়ে যায়। সো আপনারা তো করতে চাচ্ছেন না। সো আমি আপনাদের মনে হয় ভালোবাসার মানুষ হতে পারলাম না। আপনাদেরকে রমজানের উপলক্ষে আপনারা আমার এই আট হাজার সাবস্ক্রাইব ডান করে দেন, সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে। উনত্রিশ জন আছে, এখনও উনত্রিশ জন আছে, উনত্রিশটা লাইক উনত্রিশটা সাবস্ক্রাইব করে দিলে তো আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি, আট হাজার সাবস্ক্রাইবার আমি মালিক হয়ে যেতে পারি। সো আপনারা কি করবেন না? সো আর কি করার, আপনাদেরকে তো রিকোয়েস্ট করছি, আপনারা করছেন না। হুম, আরে আমার শুভাকাঙ্ক্ষী তো আইসা গেছে, হ্যাঁ গ্রুপ থেকে এখন থেকে এখানে চলে আসছে। Welcome ভাই, কেমন আছো, কি অবস্থা? আমার আমার তো বিশটা সাবস্ক্রাইবার লাগে, বিশটা সাবস্ক্রাইবার হয়ে গেলে আমার আট হাজার সাবস্ক্রাইবার ডান হয়ে যায়। আপনারা শুভাকাঙ্ক্ষী যারা আছো তাদেরকে বলতে চাই, আপনারা আমাকে সবাই যেভাবে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, এখানে আরও মাত্র বিশটা সাবস্ক্রাইবার লাগে, আট হাজার এই সাবস্ক্রাইবার মালিক হয়ে যাব। সো আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকে বলতে চাচ্ছি, সবাই কিন্তু আমার এই কাজটা করে দেন। সাবস্ক্রাইবটি নিতে হয় না, প্রতিভা দেখিয়ে অর্জন করতে হয় সাবস্ক্রাইবার। হ্যাঁ এটা আমি জানি, এটা আমার প্রতিভা, আমার যোগ্যতা কিন্তু এটাতে আসছে, কিন্তু এটা আমি ভালোবাসার মানুষদের কাছে চাচ্ছি যাতে আমার আজকে রাতের ভিতরে যাতে হয়ে যায়। সো এমনিতেই হয়ে যাচ্ছে, আর মাত্র ষোলোটা লাগে ভাই। ভালোবাসা অর্জন অর্জন করে কিন্তু নিচ্ছি, এটা চেয়ে নিচ্ছি আমি, কিন্তু কারো কাছ থেকে চেয়ে নিচ্ছি না, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের কাছ থেকে।
এই দেখেন আমার ভালোবাসার অর্জন দেখছেন, উনিশ হাজার আটশো প্লাস আছে আমার সাবস্ক্রাইবার, ঠিক আছে? অনেক বড় চ্যানেল এটা। আর একটা আছে এগুলো আশি হাজার, আশি হাজার সাবস্ক্রাইবার, এটা কেউ জানে না, এটা আমি কাউকে দেখাই না। দেখো আমার অর্জন। হ্যাঁ এমনিতে বাড়ে, ঠিক আছে, সমস্যা নাই। আমার এগুলো প্রতিদিন আমার এগুলো কন্টেন্টের মাধ্যমে অনেক সাবস্ক্রাইবার আসে, কিন্তু আজকে আমি উল্লাস করতে যাচ্ছি, আমি আট হাজার সাবস্ক্রাইবার ডান করতে যাচ্ছি। প্রতিভা আছে, প্রতিভা আছে, প্রতিভা আমি আমার প্রতিভা কাজে লাগাচ্ছি, সমস্যা নেই, এটা নিয়ে সমস্যা নেই ভাই। আপনারা শুভাকাঙ্ক্ষী তো আছেনই, এখানে বলে নেওয়ার অনেকটা কাহিনী আছে, ঠিক আছে? বলে নিলে সমস্যা নাই ভাই, ঠিক আছে, বলে নিলে সমস্যা নেই। নাই মামুর চেয়ে কানা মামু অনেক ভালো, তারা আমার শুভাকাঙ্ক্ষী, তাদের কাছে চাইলে কোনো সমস্যা হবে না। এই একটা সাবস্ক্রাইবার নেওয়ার জন্য কত মানুষে কি করে ভাই জানো, দেখেই তো সোশ্যাল মিডিয়াতে।
আজকে দেখি গেল আমাদের ঢাকায় সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের তুফান সিনেমার দুষ্টু কোকিল গানের কত ভিউ হয়েছে, দুইশো একানব্বই মিলিয়ন আট মাসে। Wow, amazing. ফাগুন মাসে গোছা বাসে গুনগুনিয়ে ভ্রমর আছে, প্রেমের লাগি বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু, কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু কুকু।
চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু চলো না। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু চলো না। কাতলে তুমি আশেপাশে, মনে আমার আবেগ আসে, তোমার লাগি বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। তোর আমি কি তোর পর, আকাশ বড় চাঁদের আলো, বাঁধবো সুখের ঘর, নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ বড় চাঁদের আলো, বাঁধবো সুখের ঘর। ও সেই শুট রে ভাই, সেই শুট, মারাত্মক লেভেলে একটা ধামাকা দিয়েছিল। বেচারা লাস্ট পাইতে নাচছো।